নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে ict six ফেজ এবং সেভেন ফেজের একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আজকের ভিডিওতে শুধুমাত্র সিক্স ফেজ এবং সেভেন ফেজের একটি বিশেষ আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। কিন্তু ভিডিও শুরুতেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, নতুনদের জন্য কিন্তু কোনো আপডেট নেই। আপনারা যারা ict কম্পিউটার টিচারের এক্সাম দিয়েছেন এই দু হাজার পঁচিশ সালে, আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন যে আপনাদের নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে, তো পুজো চলে গেছে, পুজোর ছুটিও কেটে গেছে, নতুনভাবে স্কুল ওপেন হয়েছে, সমস্ত অফিস খোলা রয়েছে। আমি কিন্তু অফিসে ফোন করেছিলাম, জানতে চেয়েছিলাম যে নতুনদের আপডেট কি রয়েছে, কবে থেকে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে। তো ওনারা সেই একই রকম কথা বলে চলেছে, খুব শীঘ্রই হবে, কিন্তু কবে হবে তা নিশ্চিত কিন্তু বলতে পারছে না। তাই বন্ধুরা, নতুনদের জন্য বিশেষ কোনো আপডেট আমি এই মুহূর্তে দিতে পারছি না। যাই হোক, আজকের ভিডিওতে বলেছিলাম যে সিক্স ফেজ এবং সেভেন ফেজের বিশেষ আপডেট নিয়ে আলোচনা করব। সিক্স ফেজ এবং সেভেন ফেজ আপনারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন যে সরকারিকরণ আপনাদের কবে হবে। বন্ধুরা, আমি বারবার আপনাদের বলছি, দু হাজার ছাব্বিশের আগে সরকারিকরণ হওয়াটা আপনাদের জন্য অত্যন্ত জরুরি। যদি দু হাজার ছাব্বিশের আগে সরকারিকরণ হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই, আর যদি দু হাজার ছাব্বিশ সাল পেরিয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আপনাদের যে ইউনিয়ন রয়েছে ওনারা অবশ্যই চেষ্টা করছেন এবং মানে ভীষণভাবে চেষ্টা করছেন। আমি খবর রেখেছি, প্রতিনিয়ত খবর রাখি এবং ওনারা কিন্তু চেষ্টা করে চলেছেন যাতে আপনাদের দ্রুত কিন্তু সরকারিকরণ হয়ে যায়। তো এরই মধ্যে যে খবরটি আপনাদের আমি বলতে চাইছি সেটি হলো যে এসটির তরফ থেকে জলপাইগুড়িতে ময়নাগুড়ি শহরে একটি প্রকাশ্য সমাবেশ হচ্ছে। সিক্স ফেজ এবং সেভেন ফেজের সমস্ত ict যাদের রিকোয়েস্ট করব, আপনারা যারা জলপাইগুড়িতে বসবাস করছেন বা জলপাইগুড়ি ময়নাগুড়ি শহরের যে সমস্ত ict যারা রয়েছেন, আপনারা অবশ্যই কিন্তু ওই প্রকাশ্য সমাবেশে যাবেন। গিয়ে আমাদের যে প্রতিনিধি টিম রয়েছে নীলকান্তবাবু এবং আরও যেসব তপনবাবু, এনারা যেসব স্যারেরা রয়েছেন ওনাদের সাথে আপনাদের সমস্যাগুলি নিয়ে বিস্তারিত আলোচনা করুন। কারণ সারা ওখানে সারাদিন এবং রাতেও কিন্তু ওনারা থাকছেন। তো আপনারা কিন্তু সময় করে অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করুন এবং জানতে চান যে আপনাদের কিভাবে অগ্রগতি হতে পারে। আমি কিন্তু আপনাদের ভালোর জন্যই কথাগুলো বলছি, এখানে কোনো আমার স্বার্থ নেই বন্ধুরা। আর এখানে তো আপনাদের কোনো খরচা নেই যে তাদের সঙ্গে দেখা করতে গেলে আপনাদের কোনো খরচা বা কোনো পয়সা পেমেন্ট করতে হবে, কিচ্ছু করতে হবে না। এসটিএতে আইসিটির সংক্রান্ত আলোচনা অলরেডি হবে। তো আমি আপনাদের রিকোয়েস্ট করবো যে আপনারা যান, গিয়ে ওনাদের সাথে আলোচনা করুন।
ওনারা দীর্ঘদিন ধরে এসটি সদস্য রয়েছে এবং ওনাদের অভিজ্ঞতা কিন্তু আমাদের থেকে শতগুণে বেশি, তাই ওনারা অবশ্যই কিন্তু আপনাদের সাহায্য করবে। এবং আমি বিশ্বাস করি যে ওখান থেকে আপনারা নিশ্চয়ই নতুন নতুন পথ খুঁজে পাবেন, যেখান থেকে আপনাদের আরও সরকারিকরণের পথ সুগম হয়ে যাবে এবং আপনারা কিন্তু সঠিক লক্ষ্যে পৌঁছে যাবেন। বারবার বলছি, দু হাজার ছাব্বিশের আগে অবশ্যই আমাদের কিন্তু সরকারিকরণ করতেই হবে, নাহলে কিন্তু বন্ধুরা বড্ড দেরি হয়ে যাবে, পরে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তাই বলবো আপনারা অবশ্যই ওখানে যান এবং নিজেদের সমস্যাগুলোকে তুলে ধরুন। এবার আপনাদের আমি দেখাচ্ছি যে কবে থেকে কনফারেন্স হবে এবং কোথায় হবে, তার ডিটেলসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখুন। বন্ধুরা, মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি এসটি এর পঞ্চান্নতম বর্ষে রাজ্য বার্ষিক সাধারণ সভা, যেটা অনুষ্ঠিত হবে সাতাশ এবং আঠাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ, প্রকাশ্য সমাবেশ ও প্রতিনিধি অধিবেশন। তো এটা অনুষ্ঠিত হবে রবিতীর্থ ভবন, ময়নাগুড়ি শহর, জলপাইগুড়িতে। তো বন্ধুরা, এখানে কিন্তু আইসিটিরও একটি ভাগ রয়েছে, ডিপার্টমেন্ট রয়েছে। আপনারা হয়তো অনেকেই ভাবতে পারেন যে এটা তো এসএসসি টিচারদের জন্য, এটা আইসিটির আদৌ কি কোনো সমস্যা সমাধান করতে পারবে? হ্যাঁ, অবশ্যই পারবে। কারণ এখানে দেখুন, এখানে কিন্তু para teacher, contractual, I C T, part time, vocational, এই সমস্ত ডিপার্টমেন্টের কিন্তু, এছাড়াও এসএসকে, এমএসকে সমস্ত ডিপার্টমেন্ট নিয়েই কিন্তু আলোচনা হবে। ওখানে কিন্তু সমস্ত ডিপার্টমেন্টের মানুষজন কিন্তু আসবেন। এখানে কিন্তু ict হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা যারা সিক্স ফেজ এবং সেভেন ফেজের এই জলপাইগুড়ি শহরে বসবাস করছেন, এই জলপাইগুড়ি অন্তর্গত যে সমস্ত ict টিচার রয়েছেন সিক্স ফেজ এবং সেভেন ফেজের, আপনাদের বিশেষত আমি রিকোয়েস্ট করব যে আপনারা প্রত্যেকে ওখানে যান, আপনাদের টিম তৈরি করুন। টিম তৈরি করে ওখানে নীলকান্তবাবু এবং তপনবাবু, এছাড়াও আদার্স যেসব টিম রয়েছে ওখানে এসটি এর যেসব ওখানে প্রতিনিধি টিম রয়েছে, ওনাদের সাথে কথা বলুন এবং আপনাদের সমস্যাগুলোকে তুলে ধরুন, কিভাবে আপনাদের দ্রুত সরকারিকরণ হবে এই বিষয় নিয়ে কথা বলুন। আপনারা ওখানে আলোচনা করলে আমি বিশ্বাস করি যে ওখান থেকে নিশ্চয়ই কিছু পথ আপনারা খুঁজে পাবেন, যাতে দ্রুতভাবে আপনাদের কিন্তু সরকারিকরণ হতে পারে। বারবার বলছি বন্ধুরা, দু হাজার ছাব্বিশের আগে অবশ্যই কিন্তু আপনাদের সরকারিকরণ করতেই হবে, নইলে কিন্তু বড্ড দেরি হয়ে যাবে। তো আপনারা কিন্তু এখানে যাবেন, এখানে কোনো খরচা নেই, কোনো খরচা করতে হবে না, কোনো পয়সা পেমেন্ট করতে হবে না। এখানে গিয়ে প্রতিনিধির সাথে কথা বলুন, ওনারা বিনামূল্যে আপনাদের ভালোভাবে কিন্তু ওনাদের অনেক অভিজ্ঞতা রয়েছে, ওনারা ভালোভাবে কিন্তু আপনাদের বিভিন্নভাবে সাহায্য করবে। আমি বিশ্বাস করি এখান থেকে আপনারা অবশ্যই কিছু সুরাহা পেয়ে যাবেন। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।